আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায়ের উদাহরণ 3 নিয়ে আলোচনা করব। কি বলছে, 18 মিটার লম্বা একটি মই একটি দেয়ালের ছাদে ছাদ বরাবর ঠেস দেওয়া আছে এবং ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের উচ্চতা বের করো। তার মানে মনে করো এটা হলো দেয়াল, এটা হলো গিয়ে দেয়াল, হ্যাঁ, এটা হলো ভূমি। কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 45 ডিগ্রি, তার মানে আনুমানিক প্রায় সমান হবে। 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই যেটা হলো মই, এটা কি? এটা হলো সেই মইটা, এটা কি? এটা হলো আমার সেই মইটা। মইটা আমি কি করছি? মইটা আমি দেয়ালে ঠেস দিয়ে রাখছি, মইটা আমি দেয়ালে ঠেস দিয়ে রাখছি। এখন মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 18 মিটার। কত মিটার? 18 মিটার। Very good. এটা তো দেয়াল আর ভূমির মধ্যে সমকোণ, এটা হলো ভূমি, এটা মিশিয়ে দিলাম। আমি আন্দাজ করে বুঝলাম এটা 45 ডিগ্রি হবে। এখানে এটা বলছে হলো 45 ডিগ্রি। এটাকে দিলাম আমি এ, এটা হলো বি, আর এটা হলো C. Okay, A B C. এখন 18 মিটার লম্বা একটি মই, আচ্ছা, দেওয়ালের সাথে দেওয়ালের উচ্চতা এ বি সমান সেটা কত ধরবো? দেওয়ালের উচ্চতা চাইছে, এটাকে আমি এক্স ধরবো। এর উচ্চতাকে আমি কি ধরবো? X metre. এখন বিবরণ দেওয়া শুরু করে, এটা হলো উদাহরণ কত? 3। কি বলছে যে ধরি দেওয়ালের উচ্চতা, দেওয়ালের, এখন ঠিক আছে রে, হ্যাঁ, দেওয়ালের উচ্চতা এবি সমান সমান এক্স মিটার। দেওয়ালের উচ্চতা কি ধরলাম? এবি সমান সমান এক্স মিটার, এবং এত মিটার একটি মই, এবং মই শর্টকাট লিখি, মই এসি সমান সমান কত? 18 মিটার গেল। এবং উন্নতি কোণ সি বিন্দুতে, এখানে লিখে যে সি বিন্দুতে, সি বিন্দুর আগে তাহলে লেখা যেতে পারে ভূমির সি বিন্দুতে বা ভূমিস্থ বা ভূমির সি বিন্দুতে উন্নতি কোণ কে? BA BCA, BCA সমান সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি। ওকে, এখন কি চাইছে? এই হলো বিবরণ, এটা হলো দেয়ালের উচ্চতা এক্স, মই এসি 18 মিটার, আর কোণ হলো কত ডিগ্রি? 45 ডিগ্রি। আমাকে কি বের করতে হবে? দেয়ালের উচ্চতা বের করতে হবে। তো ত্রিভুজটাকে, ত্রিভুজ হলো এ বি সি, ত্রিভুজ এ বা তে, ত্রিভুজ এ তে বা ত্রিভুজে আমি কি কি দেখতে পাচ্ছি? ত্রিভুজে হলো, যেহেতু এটা কি অতিভুজ, আর এটা লাগবে হলো আমার লম্ব, কারণ এই যে থিটার উল্টো দিকে আছে এটা লম্ব, আর 90 ডিগ্রি উল্টো দিকে আছে এটা অতিভুজ। আচ্ছা, অতিভুজ আর লম্বের মধ্যে সম্পর্ক কোথায়? সাইনে। আমরা কি জানি? আমরা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে সুন্দর করে লিখলাম সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। ওকে, এখন আমি কি লিখতে পারি? এখন আমি লিখতে পারি হলো সাইন থিটার মান কত এখানে? থিটার মান কোনগুলো বসাই, কোনটাকে, কোন হলো বিসিএ, তাহলে আমি লিখবো হলো গিয়ে সাইন বিসিএ সমান সমান লম্বকে, লম্ব হলো এবি, অতিভুজকে এসি। এই ত্রিভুজের সাপেক্ষে আমি থিটার মান এখানে বসাইলাম, তারপর লম্বের মান বসাইলাম এবং অতিভুজের মান বসাইলাম। এখন এদের মান বসাই, তাহলে সাইন কত 45 ডিগ্রি ইকুয়াল এবির মান কত এক্স, এসির মান হলো 18, সাইন 45 ডিগ্রির মান কত 1/√2, কত মান 1/√2, 1/√2 ইকুয়াল কত হবে এক্স বাই 18। আর আর গুণ করলে কি পাবো? √2 ইন্টু এক্স সমান সমান 18 অক্ষে 18, তাহলে এক্স সমান সমান কত আসবে 18/√2। এটা ক্যালকুলেটারে দিলে একটা মান আসবে, এটা আমরা ক্যালকুলেট করে দেখি কি হবে। 18/√2, 18/√2 মান হলো 12.727, 12.727। এটা কার মান? এটা হলো আমার এই যে ভূমি, সরি দেয়ালের উচ্চতা এবির মান। তাহলে দেয়ালের উচ্চতা কত? 12 পয়েন্ট মানে 12.727 বা 72 মিটার প্রায়। আসলে দেখি এদের অ্যান্সার কত আসছে। হ্যাঁ, এদের আসছে 7.3। যে এই যে 7টাকে বাদ দিয়ে এখানে 3 লেখা যেতে পারে। ওকে, কি কথা, সাথে একটা প্রায় কথাটা ইউজ করতে হবে। সো এই ছিল আমাদের উদাহরণ 3। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।